সম্মানীয় দর্শক, ভোটের আগে আবারও মাস্টার স্ট্রোক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একের পর এক বেতন বৃদ্ধির খবর। এবার বেতন বাড়ছে রাজ্যের প্রায় পঁচিশ হাজার কর্মীর। আসন্ন লোকসভা নির্বাচনে আবারও খুশির খবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের হাবড়ার পরিষেবায় প্রদান অনুষ্ঠান থেকে ঘোষণা করলেন মাননীয়া, এই নিয়ে রাজ্যের অসংখ্য কর্মীর বেতন বাড়ল। সিভিক, অঙ্গনওয়াড়ি, হেল্পার, আশা, একের পর এক বেতন বাড়ার পর এবার কাদের বেতন বাড়ল? পঁচিশ হাজার কর্মচারী কারা কারা সেই ভাগ্যবান যাদের বেতন বাড়লো? এবার কত টাকা বেতন বাড়লো? সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নেই এ ব্যাপারে কি আপডেট রয়েছে বিস্তারিত। দেখুন, বলা হয়েছে যে ফের বেতন বাড়ানোর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পঁচিশ হাজার ভিলেজ রিসার্চ পার্সনের বেতন বাড়তে চলেছে। পঁচিশ হাজার ভিলেজ রিসার্চ পার্সনের বেতন বাড়ানোর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী নিজেই। আসন্ন লোকসভা নির্বাচনের মুখে আবারও একটি খুশির খবর শোনালেন তিনি। পঁচিশ হাজার ভিলেজ রিসার্চ পার্সনের বেতন বৃদ্ধি নিয়ে মঙ্গলবার হাবড়ার পরিষেবা প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকে ঘোষণা করেছেন যে এদের বেতন কিন্তু বাড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এখন থেকেই ভিলেজ রিসার্চ পার্সনের বেতন সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব করছি। জানা গেছে, মমতার এই প্রস্তাবের পরেই প্রশাসনের সংশ্লিষ্ট আধিকারিকরা এ বিষয়ে পরবর্তী কাজকর্ম শুরু করে দিয়েছে। শীঘ্রই সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে ভিলেজ রিসার্চ পার্সনরা মাসে দশ হাজার টাকা করে বেতন পান। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর ঘোষণায় খুশির খবর গ্রামীণ কর্মীদের। এ বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন চেয়ারম্যান মানস ভূঁইয়া বলেন, বিজেপি শুধু রাজ্যের সমালোচনা করে, কিন্তু কিভাবে সমাজের সমস্ত স্তরে মানুষের জন্য কাজ করতে হয় তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শেখা উচিত বলে মন্তব্য তিনি করেছেন। তো যাই হোক, ভিলেজ রিসার্চ পার্সনের বেতন কিন্তু পঁচিশ হাজার ভিলেজ রিসার্চ পার্সনের বেতন সাতশো পঞ্চাশ টাকা করে বৃদ্ধি হয়ে গেল। অর্থাৎ দশ হাজার টাকা ছিল, এখন থেকে পাবেন দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, বেতন বৃদ্ধি সংক্রান্ত সংবাদ ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, চাকরির সংবাদ নিয়ে এবং বেতন বাড়ানোর সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।